হ্যালো গাইস, ফাইনালি আমি চলে আসলাম বৃষ্টির মাঝে। যাইতেছি আমি একটা কাজে। তো ভাবলাম যে আমার ফোনটা waterproof ফোন, তো আমি দেখি যে বৃষ্টির মধ্যে দেখি আসলে কাজ করে কিনা, ঠিক আছে? তো এখন আজকে আমি বৃষ্টির মাঝে ভিজাইতেছি, মানে প্রচুর পরিমাণ ভিজাইতেছি, ঠিক আছে? যা দেখি আসলে বৃষ্টির মধ্যে কি কাজ করে কি, কিরকম কাজ করে। তো এখন কিন্তু আমি ডাইরেক্ট মানে সরাসরি আমি বৃষ্টির মাঝে আছি। তো দেখতে পাচ্ছেন আমার উপরে বৃষ্টি পড়তেছে, প্রচুর পরিমাণ বৃষ্টি পড়তেছে। আর বিশেষ করে যদি আমি মানে ব্যাক সাইডটা দেখাই তাহলে দেখেন, যাই হোক আমি ব্যাক সাইডটা দেখাইতে পারতেছি না, কারণ আমার কাছে কাজ করতেছে কম, যার কারণে। তো এখন যাবো আমি একটা বাঁশ কাটতে। তো আমি একটা বাঁশ কাটবো আমার ঝাড় থেকে, মানে আমাদের ঝাড় থেকে বাঁশটা কাটতে পরে কি আমার কলা বাগের বেড়া দিতে, ঠিক আছে? তো ভাবছিলাম যে কলা মুতা লাগামু, তো বৃষ্টি পড়ার কারণে আর লাগাইতে পারি না। যাই হোক, তো এখন যাইতেছি আমি বাঁশ কেটে আনতে বেড়া দেওয়ার জন্য, তাও আবার বৃষ্টির মাঝে, ঠিক আছে? বৃষ্টি তো এই সেই বৃষ্টি না, প্রচুর পরিমাণে বৃষ্টি, ঠিক আছে? তো আমি বৃষ্টির মাঝে বৃষ্টি ভিজে যাইতেছি। তো আসলে এটা মনে হয় মানে এটা আমার বছরের প্রথম, এই বছরের প্রথম বৃষ্টিতে ভেজা। জানি না জ্বর টর আসবে কিনা, যে পরিমাণে ভিজতেছি আজকা বৃষ্টির মাঝে, মানে জ্বর তো এটা নির্ঘাত, মানে জ্বর যে আইবো এটা তো নির্ঘাত আসবে, যেটা যাই হোক। তারপর তো বৃষ্টির মাঝে ভিজতেছি, ঘুরতেছি, আমার কাছে অনেক ভালো লাগতেছে। আমার মতন কে কে এই বৃষ্টির মাঝে ভিজতে অনেক ভালোবাসেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর একটু সাপোর্ট করবেন, ঠিক আছে?